হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা বেরিয়ে পড়ছি বছরের প্রথম দিনে সেই পাঁশকুড়াতে ক্ষীরাই ফুলের মেলা। তো অবশ্যই আপনাদের দেখাবো কিভাবে আমরা যাচ্ছি এবং পুরো আপডেট দেব। তো কিছু দূর যাওয়ার পরে একটা সুন্দর মন্দির রয়েছে, তো অবশ্যই দেখাবো। খুব সুন্দর জায়গা এবং রাস্তাগুলো খুব সুন্দর। তো বাইক নিয়ে বেরিয়েছি। তো অনেক দূর আসার পরে মন্দিরের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর 2-3 মিনিট যাওয়ার পরে অবশ্যই আমরা ফুলের মেলাতে চলে যাব। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, অনেকজন যাচ্ছে, প্রচণ্ড লোক যাচ্ছে। আজকে 1 জানুয়ারি, তাই প্রচণ্ড ভিড়ও হবে। তো আমরা ফাইনালি চলে এসেছি মেলাতে। তো দোকানগুলোতে দেখতে পাচ্ছ চারিদিকে ফুল, এবং আমি একটা ফুল কিনে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি পড়েছে মাথাতে। ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। তো আমার ছেলে চিৎকার করছে প্রচণ্ড, এবং চারিদিকে দোকানে দেখছো ফুলের মেলা। তো মেলাতে প্রচণ্ড ভিড়, এবং ওই মাথাটা কিনে দিয়েছি, 60 টাকা নিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে খালি ফুল আর ফুল। তো এখন আমরা যাবো, এগিয়ে যাব। দেখো কত সুন্দর ডিজাইন করা ফুলের, বহু রকমের ফুল। তো এত সুন্দর ফুল আমি কিন্তু এর আগে দেখিনি। দেখতে পাচ্ছ রং বেরঙের ফুল। তো বন্ধুরা, তোমরা কোথায় দেখেছো এরকম ফুল কমেন্ট করে অবশ্যই জানাবে। এগুলো কিন্তু সব কাঁচা ফুল বন্ধুরা, গাছের ফুল। দেখো চারিদিকে খুব সুন্দর। তো মেলাটা দেখতে আমার খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো এখন আমরা মেলার দিকে যাব এবং বাগানের দিকে যাব, অবশ্যই বন্ধুরা দেখবে, তোমাদের পুরো আপডেট দেবো। এবং এখানে চানা মুড়ি দোকান বসেছে। দেখো বন্ধুরা, সারি সারি ফুচকা দোকান। তো ফুচকা দোকানে অবশ্যই সবসময় ভিড় থাকে, সবাই জানো।
টাকা না দা।
তো পুলিশ গাড়িও রয়েছে এখানে সুরক্ষা দেওয়ার জন্য। অবশ্যই
পুলিশ গাড়ি।
আমরা এখন বাগানের দিকে যাব। তো খেলনা এখানে ছোট ছোট ছেলেদের গাড়িও রয়েছে। তো এখন বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মেলা। এখানে গাড়ি রাখিয়েছি, গাড়ি রেখে এখানে এসেছি। তো অবশ্যই যারা যারা মেলায় আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, তো লোকেশন শেয়ার করব।
তোমার গাড়ি খায় গো? হ্যাঁ, তোমার গাড়ি খায়।
তো আমরা এখন এগিয়ে যাব।
ট্রেন আছে। হ্যাঁ, কালকে দেখতে পেয়েছি ট্রেনের রাস্তা। এখন বাড়া
তো প্রচণ্ড ভিড় আজকে বন্ধুরা। তো বাগানের দিকে যাব এখন, দেখছো ওখানে হোটেল রয়েছে খাওয়ার জন্য।
হোটেলে খাওয়ার জন্য
অবশ্যই আমরা লাস্টে খাবো,
অবশ্যই আমার লাগতে খাবো, কে দিয়ে বাড়ি যাবো।
খেয়ে দিয়ে বাড়ি যাব। তো যাচ্ছি এখন বাগানের দিকে, অবশ্যই তোমাদের ওই ফুলের বাগানগুলো দেখাবো।
যাচ্ছি এখন বাংলা ফুলের বাগান খাবো। ও মানে
দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা,
দেখতে আমার দাঁতি
তো পুরো আপডেট দেবো, সাথে থেকো বন্ধুরা।
দাঁতে দেখো বন্ধুরা,
এগুলো কি গাছ
এগুলো কি গাছ?
দেখছো, সবাই পিকনিক করছে, রান্না বান্না করে ওইখানে 1 জানুয়ারি কাটাচ্ছে।
বাদাম কাটাইছে।
সবার হাতে ফুল, মাথায় ফুল, হাতে, চারিদিকে খালি ফুল আর ফুল। দেখো বন্ধুরা বাগান শুরু হয়েছে, কত রকমের ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা, এবং প্রচন্ড ভিড়। জমিনে আল যেরকম আছে ওই রকম আলের মতো বাগানের মাঝে মাঝে রয়েছে।
বলছি ফুলে হাত দেবো নি, চলো।
তো ওইখান দিয়ে যেতে হবে সবাইকে, তো আমরাও যাচ্ছি এগিয়ে। দেখতে পাচ্ছি এখানেও দোকান রয়েছে ফুলের, এখানে চটপটি দোকান। দেখো ফুল বিক্রি হচ্ছে, একটা গোলাপ ফুল 5 টাকা, এবং একটা গোলাপ ফুলের এইটা খাল রয়েছে, ছোট খাল, এবং জলটা খুব পরিষ্কার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম ভিড় আছে। তো বাগানের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। বেশি গাঁদা ফুলের চাষ এবং গোলাপ অনেক রকমের ফুল রয়েছে। গাঁদা ফুল তুলছে কীরকম দেখুন। গোলাপ গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ। ওই ফুলগুলো নিয়ে গিয়ে বিক্রি করবে।
এই
কি টাকা আর কি গা দুদু
অনেক রকমের ফুল, কত রঙের রঙের ফুল।
এই দেখো আমার মা, এই আমার মা,
তো আমরা এগিয়ে যাচ্ছি এখন, অনেক বড় বাগান।
আমার মা আছে, আমার মা।
তো এই গাছগুলো সবে লাগিয়েছে, ওইগুলো মনে হয় জবা ফুলের গাছ। এবং দেখতেই পাচ্ছ বেশিরভাগ গাঁদা ফুল, লাল গাঁদা, হলুদ গাঁদা।
ওই না।
এবং বন্ধুরা জায়গাটা খুব সুন্দর, তো যারা যারা আসোনি অবশ্যই আসো এবং দেখে যাও জায়গাটা। পাঁশকুড়া স্টেশনে নেমে অবশ্যই যে কোনো টোটোকে ধরলে নিয়ে চলে আসবে। ফুলে হাত ধরে গেছে। আর ওই লাল ফুলগুলো কি বন্ধুরা নিয়ে যাবো, দাঁড়াও, খুব সুন্দর লাগছে দূর থেকে। তো লাল ফুলের দিকে যাব, পুরো বাগানটা ঘুরে দেখবো অবশ্যই। তো লাইনে লাইনে লোক দাঁড়িয়ে আছে। তো মাঝে আমরা একটু খেয়ে নিলাম পেয়ারা চাট, তো খুব সুন্দর পেয়ারা চাটটা। এবং লাস্ট আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব। তো এখন আমরা ভাত খাবো, খুব বেলা হয়ে গেছিলো, দুটো আড়াইটা বাজে এখন, তাই জন্য ভাত খেয়ে দিয়ে বাড়ি যাবো হোটেলে। তো বাই বন্ধুরা, সাথে থাকো।